الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لوليه والصلاة على نبيه والوزن والعدل والفضل والنجم بالجزام بوحدته بكبريائه بسلطان وبإتقان وبإيمان وبيان في فرقان وحده لا شريك له ولا نذير له ولا مثل له ولا مثال له أجمل أنول له ونشهد أن سيدنا إيماننا وخطوتنا وسنادنا محمد رسول الله صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا। একটা জবান বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে মায়ার সুরে উচ্চ কণ্ঠে পড়েন আল্লাহু আকবার।
হে আমার এই চট্টগ্রামের পাহাড়তলী চল্লিশ কোয়ার্টার আবাসিক এলাকার বাবাজিরা, বন্ধুরা গো, ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা, কারোর জবানটা বন্ধ রাখবেন না, শুধু আমার মা বোনেরা অন্তরে অন্তরে সাক্ষী দিবেন। এখানে যেই মুরব্বী বাবাজিরা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা আছেন, আমি আসার সময় দেখলাম চল্লিশ কোয়ার্টারের যুবকেরা কত মোহাব্বত করে আমাকে ওইখান থেকে এখান পর্যন্ত আনছেন। আবার দেখছি যারা রাস্তার সাইডে সাইডে আছেন, আপনারা হাতটা বাড়ে আমার সঙ্গে মুসাফা করেছেন। ও বন্ধু গো, ওই মোহাব্বতের প্রমাণটা আমি এখনই আপনাদের কাছ থেকে চাইব। আপনারা জবানটা কেউ বন্ধ রাখবেন না, আপনারা মোহাব্বতের আওয়াজে বলেন, আমাদের জবান যিনি দিছে তিনার নাম কি? ওই আল্লাহরে আল্লাহ বললে ডাকাত লাভ আছে না নাই? তাহলে একটা আবার ডান হাত তুলে উচ্চ কণ্ঠে জোরে ডাক দেন আল্লাহ, মুহাব্বতের আওয়াজে ডাক দেন আল্লাহ। আবার দুইটা হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, এই এই আরেকবার মুহাব্বতের আওয়াজে পড়েন ইয়া ওলি আল্লাহ। বন্ধুরা রে আমার, ও আমার চল্লিশ কোয়ার্টারের বাবারা, পর্দার অন্তরালের আম্মুজিরা, আল্লাহ বলে ডাক দিলেন। ওই আল্লাহ বলে ডাক দেওয়ার কারণে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ মাফ করে দিবে। কেননা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওই বান্দা আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, যে বান্দাটা আমার আল্লাহর বেশি শুকরিয়া আদায় করতে চায়। কেন কেন কেন? ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আমার আল্লাহ কয়, ও বান্দার দলেরা, তোমরা আমি আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করো, যদি তোমরা আমি আল্লাহ পাকের ইবাদত করো। আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না, আপনারা মুহাব্বতের আওয়াজে বলেন, আমরা ইবাদত করি কার? ওই আল্লাহর ইবাদত করলে লাভ আছে না নাই? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার নবীর উপরে একটা কিতাব নাযিল করলেন, যার নাম হলো কোরআন। ওই কোরআনটা আল্লাহ পাক আমার নবীর উপরে নাযিল করার পরে আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর হাদিসে কুদসির মাধ্যমে জানায়া দেয়, নবীজি নবীজি নবীজি, ও ও দয়াল নবী, মায়ার নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনার কোনো উম্মত যদি আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তার দুনিয়া আখিরাতে ছয়টা নিয়ামত প্রদান করব। ইয়া রাসূল, এই আল্লাহু আকবার জোরে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনার কাছে জানতে চাই, আমার আল্লাহ ছয়টা নিয়ামত প্রদান করবে, ছয়টা নিয়ামত কি নবী আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না। আমার নবী কয়, আল্লাহর কোরআন যারা তেলাওয়াত করবে গো, আমার আল্লাহ এক নাম্বার তাদের হায়াত বাড়াইয়া দিবে, দুই নাম্বার তাদের রিজিক বাড়াইয়া দিবে, তিন নাম্বার তাদের চেহারার উজ্জ্বলতা বাড়াইয়া দিবে। ও নবী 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 গো, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আর তিনটা নিয়ামত কি প্রদান করবে? আমার নবী কই, উম্মত রে, ও আমি নবীর উম্মতের দলেরা, আমার আল্লাহ চার নাম্বার নেয়ামত দিবে ইমানের সাথে মরণ। আমি জানতে চাই চল্লিশ কোয়ার্টারের বাবারা, চট্টগ্রামের পাহাড়তলির বাবারা, আপনারা বলেন আমরা ইমানের সাথে মরণ চাই কি চাই না? ওরে মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। দেখা যদি না হয় জীবনে আমার, কি উপায় হবে আমার? দেখা দাও রাসূলুল্লাহ, ডাকে আসে কো তোমার, আমি ডেকে ডেকে হই গো সারা, ডেকে নাও রোজা তোমার। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়। বলেন দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়, সারা দাও রাসূলুল্লাহ। মারহাবা। সভাপতি সাহেব মাশাআল্লাহ, এটা পারেন আপনি, কি সুন্দর আমার সাথে সাথে মহব্বতে পড়তে পারেন। সারা দাও রাসূলুল্লাহ, ডাকে আসে কো তোমার, সারা দাও রাসূলুল্লাহ, ডাকে আসে কো তোমার, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ডেকে নাও রোজা তোমার। একটা জবানও বন্ধ রাখবেন না। চার নাম্বার পুরস্কার ইমানের সাথে মরণ। আপনারা জোরে বলেন আমরা ইমানের সাথে মরতে চাই কি চাই না? ও নবী গো, ও মায়ার নবী, ইমানের সাথে মরণ কাহাকে বলে আমাদের তো জানতে বড় ইচ্ছা হয়। ও মুসলমান, দেখবেন আপনাদের এলাকায় অনেক মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়। অনেক মানুষ দেখবেন মারা যাওয়ার সময় চোখ উল্টায়া দেয়। অনেক মানুষ মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়া মারা যায়। অনেক মানুষের দেখবেন নাকে মুখে দিয়া রক্ত বাইর হয়। ডাক্তাররা যাচাই কইরা দেখছে মানুষের কেন নাকে মুখে দিয়া রক্ত বাইর হয়, মানুষের কেন রগগুলা ছিঁড়া যায়। ডাক্তাররা যাচাই কইরা বলতেছে একটা মানুষের সামনে যখন আজরাইল সামনে হাজির হইয়া যায়, ওই আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা দেখার সাথে সাথে ওই মানুষটা আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা সহ্য করতে পারে না। আমার নবী ডাক দিয়া কয়, আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা যখন দেখা সহ্য করতে পারে না, ভয়ে মানুষটার রক্ত চলাচল বন্ধ হইয়া যায়, নাকে মুখে দিয়া রক্ত বাইর হয়, কারণ তার রক্ত প্রবাহিত হইতে পারে না। নবী গো, এই মরণটা কি বালা মরণ নি? আমার নবী কই, এই মরণটা বালা মরণ না, কারণ ইমানদার যখন ইমানের সাথে মৃত্যুবরণ করবে, ইমানদার এমন কষ্ট পাইয়া মারা যাবে না। আমার নবী কই, ইমানদার কেমনে মরব শোনো রে মুসলমান, ইমানদার মারা যাওয়ার আগে আমার আল্লাহ ইমানদারের কাছে দুইটা রহমতের ফেরেশতা পাঠাইব। ও মায়ার নবী, দয়াল নবীজি, ইমানদারের কাছে দুইটা রহমতের ফেরেশতা পাঠাইব। ওই ফেরেশতাগুলার কাজটাকে আপনি নবী বলেন না। আমার নবী কয়, দুইটা ফেরেশতা ইমানদারের সামনে আসবে, একটা মাথার কাছে বসবে আর একটা মুখের কাছে বসবে। মাথার কাছে বইসা ইমানদার বান্দাটার মাথাটার মধ্যে হাতটা মালিশ কইরা দিব। আর ছোট বাচ্চা কান্না করলে তার মা যেমন ভাবে মাথায় মালিশ কইরা দিলে ছোট বাচ্চা ঘুমায়া যায়, রহমতের ফেরেশতা ইমানদারের মাথার মধ্যে হাতটা মালিশ কইরা দিলে ইমানদার ঠিক তেমনে ঘুমায়া যাইব। আরেকটা ফেরেশতা ইমানদারের নাকের ডকার কাছে বইসা মেশকো আম্বরের আতরটা ইমানদারের নাকের মধ্যে লাগিয়ে দিব। এবার ইমানদার হঠাৎ করে ঘুম থেকে সোজা হইয়া যাইব। যেই ফেরেশতা মাথার কাছে ছিল ওই ফেরেশতার হাতের মধ্যে জান্নাতি একটা আপেল নিয়া ইমানদার বান্দার সামনে দাঁড়াইয়া যাইব। ইমানদার বান্দার যখন ঘুমটা ভাঙব, লক্ষ্য কইরা দেখব ওই জান্নাতি আপেলের মধ্যে কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা। ইমানদার বান্দাটা যখন ঘুম থেকে সজাগ হবে, এবার বান্দাটা আপেলের দিকে তাকে খাবারের জন্য পাগল হবে না। ও বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, ইমানদার বান্দাটা আপেলটা খাওয়ার জন্য হাতটা বাড়াইবে না। ওই সময় ইমানদারের সামনে আজরাইল হাজির হয়ে যাবে। ইমানদার বান্দার বুকটার মধ্যে আজরাইল এমন ভাবে একটা থাবা দিব ইমানদার বান্দাটা রুহুটা নেওয়ার জন্য। কিন্তু কষ্টের বিষয়, ইমানদারের বুকে হাত দিলে এই বুকটার জবান আমার আল্লাহ খুলে দিবে, বুকটার মধ্য থেকে আওয়াজ আসবে, ও ফেরেশতা আজরাইল, ইমানদারের রুহুটা তো তুমি নিতে পারবা না। বলে কেন গো, কেন নিতে পারবো না? বলে বান্দার বুকের মধ্যে আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা, কোরআন হাদিসের মোহাব্বত আছে। যেই বুকের মধ্যে কোরআন সুন্নাহর মোহাব্বত আছে, এই বুক দিয়া আমি ইমানদারের রুহুটা বাহির করতে দিতাম না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান রে, ও নবীর উম্মতের দল, এবার ইমানদার বান্দাটার মুখের মধ্যে হাত দেওয়া হবে। ইমানদার বান্দাটার মুখ দিয়ে আওয়াজ আসবে, আজরাইল, ইমানদার বান্দার রুহু তো তুমি মুখ দিয়েও নিতে পারবে না। বলে কেন গো, কেন নিতে পারবো না? বলে ইমানদারের মুখের মধ্যে হাত দিলে তুমি কেমনে রুহুটা নিবা? ইমানদার সদা সর্বদা কোরআন পড়ছে, ইমানদার সর্বদা আল্লাহর জিকির করছে, ইমানদার সর্বদা নবীর দুরূদ শরীফ আদায় করেছে, কেমনে রুহুটা নিবা? রুহু তো নেওয়া সম্ভব না। এবার আজরাইল আমার আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ গো, ও দয়াল আল্লাহ, আপনার বান্দার রুহুটা তো কবজ করা যায় না, যেখানে হাত দিয়ে এখান দিয়া বলে রুহু বাহির করা যাবে না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল, ও আজরাইল, ইমানদারের রুহুটা বাহির করার জন্য ধৈর্য ধারণ করো। বলে কেন রে কেন? বলে আমার নবী বলেছে কোনো ইমানদার কালিমা নসিব হওয়া ছাড়া ইন্তেকাল করবে না, মরার সময় কালিমা পড়বেই পড়বে, পড়বেই পড়বে। আরে আমার নবীর কথাগুলা সত্য সত্য সত্য। আমার নবীর কোনো কথার বহির্ভূত কাজ করলে নবীর কথা তো মিথ্যা প্রমাণিত হবে। এ আজরাইল রে আজরাইল, আমার নবী মিথ্যা কথা বলে না, আমার নবীর জবান দ্বারা যা আসে উম্মতের জন্য নাজাতের ফয়সালা। আজরাইল, ও আজরাইল, ধৈর্য ধারণ করো। ইমানদার বান্দাটা কিছুক্ষণ পরে কালিমা পড়বে, আপেলের মধ্যে কালিমা তৈয়বা লেখা। কেউ কেউ হাদিস বিশারদ বলেছে একজন ফেরেশতার হাতে জান্নাতি তুফা মানে আপেল থাকবে, আবার কেউ কেউ বলেছেন একজন ফেরেশতার হাতে জান্নাতি তামারুন খেজুর থাকবে। এবার ওই হাতের মধ্যে খেজুর অথবা আপেল নিয়ে ইমানদারের সামনে ধরব। ইমানদার যদি খাবারের পাগল হইতো আপেলটা খাওয়ার জন্য হাত বাড়াইতো, ইমানদার যদি খাবারের লুবি হইতো ইমানদারটা খেজুরটা নেওয়ার জন্য হাতটা বাড়াইতো। ইমানদার হাত বাড়ায় না, ইমানদারটা চক্ষুটা গুমটা থেকে উইটা খুইলা দেখতেছে। ইমানদারের সামনে আপেলে কালিমা তৈয়বা লেখা। আমার আল্লাহ কয়, আজরাইল, ইমানদার যখন কালিমা পড়ব রে আজরাইল, কালিমা পড়ার সময় তার মুখ দিয়ে একটা বাতাস বাইর হবে, ওই বাতাসটার সাথে সাথে তার রুহুটা তুমি কবজ করবা। ওই ইমানদার বান্দাটা টের পাবে না। আমার নবীর হাদিস আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, ইমানদার যখন মারা যাইব, একটা ছোট্ট বাচ্চা মায়ের কোলে দুধ খাইতে খাইতে যেমন ভাবে ঘুমায়া যায়, ইমানদার বান্দার রুহুটা নিতে বালা ইমানদার বান্দা এমন টের পাবে না, ঘুমায়া যাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। অপর হাদিসের মধ্যে পাওয়া যায় রে বন্ধু, ইমানদার বান্দাটা নামাজের সেজদার মধ্যে থাকবে, সুবহানা রব্বিয়াল আলা বলবে, সুবহানা রব্বিয়াল আলা পড়বে, দুই রাকাত নামাজ পড়া ইমানদার আল্লাহর সেজদা দিয়া কিয়ামতের সময় পড়া থাকবে। হঠাৎ করে সেজদা থেকে মাথা উঠাইয়া দেখবে ইমানদার জান্নাতের মধ্যে। ইমানদার বলবে, আল্লাহ, আমার এত সুন্দর জান্নাতে আপনি দিলেন, আমার বাড়ি তো চট্টগ্রামের পাহাড়তলিতে, আমার বাড়ি তো এই জায়গার মধ্যে না, ও আল্লাহ আমারে কেন আপনি এত সুন্দর জায়গার মধ্যে আইনা দিলেন? আল্লাহ কয়, বান্দা তোমার সঙ্গে ওয়াদা করা হয়েছিল, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়াল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। হে বান্দারে বান্দারে বান্দারে, তোমারে বলা হয়েছিল তুমি জান্নাতের মধ্যে থাকবা, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমারে ওই জান্নাতের মধ্যে আইনা দিছি। ইমানদার বান্দা, তোমারে কোনো কষ্ট দেই নাই, তোমার ওয়াদা পূরণ করা হয়েছে। ইমানদার হাস্য উজ্জ্বল অবস্থায় ডাক দিয়া বলবে, আল্লাহ এই পুরস্কার আপনি আমারে কেন দিলেন? বলে, তুমি দুনিয়াতে কোরআন পড়ছো, তুমি দুনিয়াতে হাদিস পড়ছো, তুমি দুনিয়াতে আল্লাহ নবীর মোহাব্বতের কথা বলছো। আপনারা জোরে বলেন, আল্লাহ নবীর কথা বললে, কোরআন পড়লে, হাদিস পড়লে, আমার আল্লাহ যদি এমন ইমান নিয়া মরণ দেয়, আমরা সবাই আল্লাহর কোরআন পড়তে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? তাইলে চার নাম্বার পুরস্কার ইমানি মরণ। এবার পাঁচ নাম্বার পুরস্কারটা কি ইয়া রাসূলুল্লাহ? আমার নবী কয়, অন্ধকার কবরের মধ্যে যখন তোমারে রাখা হবে, ওই কবরের মধ্যে আপনি রাখেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ইল্লাল্লাহ। হ্যাঁ কও না রাসূলুল্লাহ কেন? আচ্ছা লা প্রথমটা হইলে হইছে, না হইলে না, ফি অফারটা হইছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ইল্লাল্লাহ। একটা দুই মাথা না শুননি না মিল্লাতে? আমি কি বলছি?